পূর্ব বর্ধমানের রায়না 2 নম্বর ব্লকের সমবায় সমিতির উদ্যোগে 20 বছর আগে আলু রাখার একটি হিমঘর তৈরি হয়েছিল। বর্ধমানের পাসন্ডা গ্রামে এই হিমঘরটি অবস্থিত। কিন্তু এই হিমঘরে আলু মজুত করার ক্যাপাসিটি কম থাকায় ও অন্যান্য বিভিন্ন কারণে প্রথম থেকেই লোকসানে চলছিল হিমঘরটি। ব্যাংকের ঋণ ও বিদ্যুৎ বিল সহ অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ায় হিমঘরটি 3 বছর আগে বন্ধ হয়ে যায়। শনিবার স্থানীয় বিধায়ক নেপাল ঘড়ুইয়ের উদ্যোগে হিমঘরটি পুনরায় চালু করা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদার, বর্তমান জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা সহ অন্যান্যরাও। এই হিমঘরের উদ্বোধনের অনুষ্ঠানে এসে প্রদীপবাবু বলে, ভৌগোলিক কারণবশত এই হিমঘরটি স্থানীয় মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন যাবত বন্ধ থাকায় এলাকার চাষিরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। স্থানীয় বিধায়কের এই উদ্যোগ পুনরায় চালু করা হলো। তার সাথে আগামী দিনে এই হিমঘরটি লোডিং ক্যাপাসিটি আরও বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এদিনের এই হিমঘরের উদ্বোধনের কৃষি উপদেষ্টা প্রদীপ মজুমদার নিজে হাতে হিমঘরের নতুন বিল্ডিং এর ভিত্তি প্রস্তর স্থাপন করেন। তার সাথে এলাকার বিধায়কের উদ্যোগে প্রায় 500 জন দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়।
প্রাক্তন আমাদের জেলা পরিষদের সদস্য বাসুদেব দা মহাশয় আছেন, পঞ্চায়েত আছেন, প্রধান থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, পঞ্চায়েত সমিতি পূর্তে কর্মাধ্যক্ষ কলিমুদ্দিন, সবাইকে ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে মানুষকে যে করোনা ঘরবন্দি মানুষকে করে রেখে দিয়েছে, তার মধ্যে থেকে আমরা একটার পর একটা ঈদ থেকে শুরু করে বকরিদ থেকে শুরু করে আমরা শুধু নিয়ম রক্ষা করে গেছি, পুজো করেছি নিয়ম রক্ষা মাফিক। ঠিক সেই রকমই আমরা নিয়ম, সরকারের নিয়ম বিধি মেনে আমরা করোনাকে মাথায় রেখে আমরা নিজেদেরকে সচেতন করে আমরা চলবো। প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা মাস্ক ব্যবহার করুন। যেভাবে করোনা এখনও পর্যন্ত চলে যায়নি, যেহেতু গত 2 সপ্তাহ আগে আমাদেরই জেলা পরিষদে এক কর্মাধ্যক্ষ তিনি এই করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন। তার জন্য আমি প্রত্যেককে, এখনও অনেকজন মারা যাচ্ছেন, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা প্রত্যেকে একটু সচেতন হন।
নেপাল ঘড়ুই মহাশয় এবং মাননীয় আমাদের স্থানীয় সদস্যগণ একসঙ্গে একটা ডিসিশন নিই। সেই ডিসিশনের কথা উপদেষ্টা মহাশয়কে জানাই। আমরা উপস্থিত আছি এখানে। আমি প্রথমে মঞ্চে উপস্থিত মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, কৃষি উপদেষ্টা, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় বিধায়ক নেপাল ঘড়ুই মহাশয়, শম্পা ধারা মহাশয়, মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মহাশয়া সহ উপস্থিত সকল মাননীয় ও মাননীয় ব্যক্তিদের। সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল 1982 সালে। এখানে স্থানীয় কৃষকদের আলু রাখার জন্য নির্ধারিত হয়েছিল এবং রাখতেন। গুণগত মান। বিগত কয়েক বছর আমরা এই প্রতিষ্ঠান চালাতে পারিনি। তারপর আমরা সিদ্ধান্ত লই।
ওইখানে, ওইখানে। একে একে আসবেন, দাঁড়ান।
আপনি দেন না, ওইটা। পরের নামটা দেন না।
করতালি দিয়ে উৎসাহিত করুন। এবারে মাননীয় আপনারা বেরিয়ে যান, যারা বস্ত্র পেয়েছেন বেরিয়ে যান। এবার একে একে টোকেন নিয়ে আপনারা আসুন, একে একে আসুন, সবাই মিলে আসবেন, একে একে আসুন, লাইন দিয়ে আসুন।
ভৌগোলিক অবস্থান এমনই যে এখানে ব্যবসাদার নয়, বেশিরভাগ আলু মজুত রাখেন এই হিমঘরে আলু চাষিরা। সেই কথা চিন্তা করে প্রায় 20 বছর আগে এখানের সমবায় সমিতি, রায়না 2 নম্বর ব্লক সমবায় সমিতি, তারা এই হিমঘরটি তৈরি করেছিলেন। তদানীন্তন প্রযুক্তি এবং এর ক্যাপাসিটি ছিল 80,000 বস্তা। এই প্রযুক্তি আর এই কম হিমঘরে মজুত রাখার ব্যবস্থায় এটা লাভজনকভাবে চালানো দূরের কথা, প্রতি বছরই প্রায় এনারা লোকসানে চালাতেন। ফলত 3 বছর আগে এটা বন্ধ হয়ে যায়। 60 লক্ষ টাকা বিদ্যুতের বিল বাকি এবং অন্যান্য খরচ চালানোর জন্যে সময় মতন এনারা যখনই সমবায় ব্যাংক থেকে টাকা ঋণ নিয়েছেন, সেই টাকা পরিশোধ করতে পারেননি। ফলত মুখ থুবড়ে পড়ল। অথচ কৃষকদের মাথায় হাত, এখানের যারা আলু চাষি তারা কিছু এখানে আলু রাখার ব্যবস্থা করতে ওনাদের প্রাণ বেরিয়ে যেত, অনেক দূরের হিমঘরে যেতেন এবং অনেক ক্ষেত্রেই তারা জায়গা পেতেন না। এই জন্যে স্থানীয় বিধায়ক তিনি অত্যন্ত সচেষ্ট ছিলেন কৃষকদের এই অসুবিধের থেকে মুক্ত করার জন্যে। শ্রী নেপাল ঘড়ুই মহাশয় তিনি অনেকবার এই নিয়ে দৌড়োদৌড়ি করেছেন এবং এখানের যারা সমবায় সমিতির পরিচালক মণ্ডলী তারাও এই নিয়ে অনেক সংশয় প্রকাশ করেছেন। ওনারা আগ্রহী ছিলেন যে এটা চলুক। এমতো অবস্থায় স্থানীয় শিল্পপতি, যিনি আমাদের বেশিরভাগ সময় তিনি আমরা জানি ধান থেকে চাল প্রক্রিয়াকরণ করেন, তার রাইস মিল আছে কয়েকটি এই দক্ষিণ দামোদরে। তো উনি এই কথা শুনে তিনি সচেষ্ট হন এই হিমঘরটি চালু করার জন্য। অনেক প্রতিকূল দায়িত্ব নিয়ে চালিয়েছিলেন। আজকে আমরা বলি যে হাতে নাতে ফল, আলু মাঠ থেকে বিক্রি হচ্ছিল। আজকে পরিস্থিতির এমনই অবস্থা, সারা ভারতবর্ষে আলুর অভাব, পশ্চিমবঙ্গে আলু এখনও মজুদ আছে। যেসব কৃষকরা এখানে আলু মজুদ রাখতে পেরেছিলেন, আজও 5000 বস্তা আছে শুনলাম, তারা 30 টাকা বন্ডে এই আলু বিক্রি হচ্ছে। কোথায় 12 আর কোথায় 30। যদি 10% শুকিয়ে গিয়ে থাকে আলু, তাহলেও আপনারা বুঝতে পারবেন লাভের পরিমাণটা কত। এই লাভের মুখ তারা দেখতে পেতেন না যদি আজকে এই হিমঘর আমাদের গফুর আলী খান মহাশয় চালু না করতেন। কারণে ফেব্রুয়ারি মাসেই উনি কাঁচা আলুর মাঠে দাম দেখে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ সরকার 10 লক্ষ টন অবধি আলু কিনে রাখবে, যা দাম কৃষকরা পাচ্ছেন সেই দামে, এবং যথাসময় উৎসব মুখর পশ্চিমবঙ্গের সাধারণ ক্রেতাদের যাতে অসুবিধে না হয়, তিনি যারা আগ্রহী তাদের প্রত্যেককে সেই আলু বন্টন করবেন অল্প দামে। সেই ব্যবস্থা আমাদের ভেঙে পড়ে। আপনারা জানেন 22শে মার্চ হঠাৎ লকডাউন ডিক্লেয়ার্ড হয়, তখন অতিমারির কথা আমরা চিন্তা করতে পারিনি। আমরা মাত্র 42,000 টন আলু তখন অবধি কিনতে পেরেছিলাম বাজার, মানে যে দর মাঠে চলছিল সেই দরে, এবং সেই আলু আমরা হিমঘরে মজুত করি। ইতিমধ্যে কি হলো, 5ই জুন 2020-তে ভারত সরকার আমাদের যে এসেন্সিয়াল কমোডিটিজ অ্যাক্ট বলে যে অ্যাক্ট ছিল 60 দশকের, সেই অ্যাক্টে রাজ্যের ক্ষমতা ওনারা কেড়ে নেন এবং বলেন যে এসেন্সিয়াল কমোডিটিজ অ্যাক্টে যে আমরা ব্যবসা নিয়ন্ত্রণ করতে পারি কৃষি সামগ্রীর, তার অধিকার ওনারা নিয়ে নিলেন এবং ওনারাই যদি কিছু করতে হয় করবেন, কিচ্ছু করলেন না। এমতো এই রকম অবস্থায় 2014 সালে মাননীয় মুখ্যমন্ত্রী আলু ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা, মাননীয় মুখ্যমন্ত্রী 5 তারিখে আপনারা শুনেছেন হয়তো যে রিভিউ মিটিং হয়েছিল, সেখানে উনি ঘোষণা করেছেন, উনি মাননীয় প্রধানমন্ত্রীকে লিখছেন যে সরকার, রাজ্য সরকারকে না হয় সেই ক্ষমতা ফিরিয়ে দিন, আর না হলে নিজেরা ব্যবস্থা নিন, না হলে রাজ্য সরকারকে আইন করতে দিন যাতে তারা এই ধরনের পরিস্থিতি সামলাতে পারে।
কোল্ড স্টোরে কিসের উদ্বোধন হলো এবং কে কে উপস্থিত ছিল?
আমাদের কোল্ড স্টোরটি 80,000-এর ক্যাপাসিটি ছিল, যার জন্য আমাদের যে ইলেকট্রিক বিলটা খরচা হয়, সেই ইলেকট্রিক বিল খরচাতে আমাদের মাইনাসের দিকে যাচ্ছে। রেন্টের যা ভাড়া পাই, রেন্ট যা পাই, অর্থাৎ ভাড়া যা পাই, তাতে করে আমাদের অনেকখানাই লস হচ্ছে। সেই জন্য আমরা আরও 1.5 লাখ প্যাকেটের ক্যাপাসিটি সাইডে আমরা বাড়াচ্ছি। এই এই বাড়ানোটা আমার স্বয়ং নিজ খরচাতেই বাড়াচ্ছি।
কাদের খরচায় এই বাড়ানোটা হচ্ছে? আজকে কে শিলান্যাস করলেন আজকে?
আজকে এটা শিলান্যাস করলেন আমাদের রায়না টুয়ের ভূমিপুত্র, যিনি কৃষকের ভাবনায় সম্পূর্ণ জর্জরিত, যিনি কৃষকের ন্যায্য মূল্য কীভাবে পাইয়ে দেয় যায়, অর্থাৎ ন্যায্য মূল্য পাইয়ে দেওয়ার কারিগর মাননীয় প্রদীপ কুমার মহাশয়, পশ্চিমবঙ্গ কৃষি উপদেষ্টা, মাননীয় মুখ্যমন্ত্রী।
এছাড়া কে কে ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের রায়না বিধায়ক এমএলএ মহাশয় উপস্থিত, বর্ধমান ডিস্ট্রিক্ট সভাধিপতি উপস্থিত আজ ছিলেন, সভাপতি মহাশয়।
কোথায় হলো অনুষ্ঠানটা?
আজকের এই অনুষ্ঠানটি উপস্থিত এই অনুষ্ঠান হলো পাসন্ডা সোসাইটি।
কতজনকে বস্ত্র বিতরণ করলেন?
এখানে আমরা টোকন দিচ্ছি 500 জন। এছাড়াও যারা আসবে 200, 100, 300 তো আসবে। মানুষের মনে দুঃখ দিয়ে কাউকে তো ফেরাবো না। আপনি কমপক্ষে ধরুন 500 থেকে 800-র মধ্যে আমাদের ব্যবধানটা ধরে রাখতে হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে গফুর আলী খান।
পূর্ব বর্ধমান থেকে তপু কোনারের রিপোর্ট, Bangla News.